এ আমাদের দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র প্রার্থী ছিল ইশরাক হোসেন, তাকে মেয়র হিসাবে বৈধতার হিসাবে আমাদের আদালত থেকে ঘোষণা দিয়েছে। কিন্তু এই রায়ের পরে কেন এই রায় কার্যকর করা হলো না, এটা আমরা জানতে চাই। এই রায়কে কার্যকরের জন্য কেন আন্দোলন করতে হবে? আপনাদেরকে পরিষ্কার করতে হবে এই মিয়ানমারের সাথে মানবিক করিডোরের নামে যে এই কথা আমরা শুনতে পাচ্ছি, এটাকে স্পষ্ট করতে হবে। বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলোকে ঘুমিয়ে রেখে আপনার এরকম সিদ্ধান্ত নেওয়ার কোনো এখতিয়ার নাই। আমার বক্তব্য হচ্ছে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বিগত পাঁচই আগস্ট পর্যন্ত আমরা সবাই এক এবং অভিন্ন ছিলাম। আমাদের ভিতরে কোনো ভেদাভেদ ছিল না, আমাদের ভিতরে কোনো মতানৈক্য ছিল না, কোনো মতভেদ ছিল না। পাঁচ তারিখে যেই গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থান ছিল দীর্ঘ সতেরো বছরের আন্দোলন সংগ্রামের পরিসমাপ্তি। আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে তারা কোটা সংস্কার দিয়ে শুরু করে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যেই গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানে আমাদের সবার অংশগ্রহণ রয়েছে। পাঁচ তারিখের পরে যারা ছাত্র দল, ছাত্র মিশন, ছাত্র শিবির থেকে শুরু করে বিভিন্ন ছাত্র সংগঠন, যুব সংগঠন সবাই যার যার ঘরে ফিরে গিয়েছে। আমাদের যেই সমস্ত ছাত্র বন্ধুরা যাদের কোনো সংগঠন ছিল না, তারা একটি সংগঠন করেছে। আমরা তাদেরকে ক্রিটিসাইজ করতে চাই না, আমরা তাদেরকে শুধু বলতে চাই, আমি বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে, আপনাদের অভিজ্ঞতা অনেক কম, আপনাদের ইতিহাস, ঐতিহ্য, আন্দোলন সংগ্রাম সম্পর্কে আপনাদেরকে আরো জানতে হবে। বাংলাদেশে আপনারা সামনে ছিলেন, পাঁচই অগস্টের অভ্যুত্থানে আপনাদের যেই ভূমিকা তা আমরা চিরকাল স্মরণ রাখব। কিন্তু আপনারা এমন কোনো কথা, এমন কোনো বক্তব্য দিয়ে আমাদেরকে কলিজায় আঘাত দিবেন না যাতে আমরা কষ্ট পাই। আজকে আমরা বিভেদের রাজনীতি চাই না, আমরা এখানে বিভক্তির রাজনীতি চাই না। আজকে আমরা চাই যে সমস্ত গণতান্ত্রিক শক্তির ঐক্যবদ্ধ একটা প্রয়াস চাই। আমরা সংস্কার চাই, আমরা নির্বাচন চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনার প্রতি আমাদের আস্থা, আমাদের বিশ্বাস, আমাদের ভক্তি, শ্রদ্ধা সবকিছু রয়েছে। আপনি আমাদেরকে পাশ কাটিয়ে অনেকগুলো সিদ্ধান্ত নিয়েছেন যেগুলো বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, এদেশের মানুষের জন্য হুমকি স্বরূপ। আপনার শুনতে পেরেছি আপনি একদিকে বলতেছেন যে মানবিক করিডোরের ব্যাপারে এখন পর্যন্ত শক্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। আমরা আবার শুনছি যে এটা নাকি আপনারা সিদ্ধান্ত নিয়েছেন। আপনাদেরকে পরিষ্কার করতে হবে এই মিয়ানমারের সাথে মানবিক করিডোরের নামে যে এই কথা আমরা শুনতে পাচ্ছি, এটাকে স্পষ্ট করতে হবে। বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলোকে ঘুমিয়ে রেখে আপনার এরকম সিদ্ধান্ত নেওয়ার কোনো এখতিয়ার নাই। আমরা দেখেছি ভারতের সীমান্ত দিয়ে যেভাবে পুশিন করা হচ্ছে, যেভাবে এই পুশিনের কে আমাদেরকে এই ব্যাপারে আপনাদের কোনো পদক্ষেপ আমরা লক্ষ্য করছি না। আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ, আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ। কিন্তু আজকে আমরা দেখেছি আদালতের একটি রায়, এ আমাদের দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র প্রার্থী ছিল ইশরাক হোসেন, তাকে মেয়র হিসাবে বৈধতার হিসাবে আমাদের আদালত থেকে ঘোষণা দিয়েছে। কিন্তু এই রায়ের পরে কেন এই রায় কার্যকর করা হলো না, এটা আমরা জানতে চাই। এই রায়কে কার্যকরের জন্য কেন আন্দোলন করতে হবে? কেন আজকে এই আন্দোলনকে বিপদগামী করে আজকে বিএনপির একটা ভুল মেসেজ জনগণের কাছে দেওয়ার চেষ্টা করছে এই আজকে স্থানীয় সরকার মন্ত্রণালয়? আমরা অবিলম্বে বলতে চাই, বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, ভোটের অধিকারের জন্য আমরা সমস্ত দল মত নির্বিশেষে এদেশের জনগণ আমরা দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ দীর্ঘ সতেরোটি বছর আমরা রাজপথে ছিলাম, আমরা এখনো আছি। যতক্ষণ পর্যন্ত আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা লড়াই সংগ্রাম চালিয়ে যাব। আজকে জাগপাকে ধন্যবাদ জানাই, শফিউল আলম প্রধানকে আবারও এদেশের নতুন প্রজন্মের সামনে, এদেশের মানুষের সামনে তুলে ধরার জন্য। বীর মুক্তিযোদ্ধা লুৎফর রহমানকে বলবো, আপনি এগিয়ে যান, আপনার সাথে আমরা জাতীয়তাবাদী শক্তি, আমরা আপনার পাশে আছি। জাগপা একটি ঐতিহ্যবাহী এবং একটা ফ্যাসিবাদ বিরোধী সংগঠন, আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আপনার যেই ভূমিকা, এটা এদেশের মানুষ মনে রাখবে।